ওই জান কুবুতরের প্রাণ, মোর সাথে এক না কথা কয়েক না, তোক ছাড়া মুই থাকিবাই পারিবা না।
তুই যখন মোক বিয়া করবা পারবি না, তোর সাথে মোর কোনো কথাও নাই।
বিয়া তো করিম, কিন্তু বাড়িত কেমন করে কম? তোর মা আর মোর মা সাপ আর বিজির মতন যে করে।
তাহলে করিস না, যার বিয়ে করার দম নাই তার ভালোবাসারও দরকার নাই।
এই জানলাটাও বন্ধ করে থুইয়া পাইপটাও ঢুকতে পারিবা না। এখন মুই টুম্পার সঙ্গে কেন মুই কথা কম? টুম্পা তো রাগ করিছে, মোক রাগ যেই করি হোক ভাঙ্গাবাই হবে। টুম্পা, টুম্পা, ওই মোর কলিজার টুকরা, তোক মুই খুব ভালোবাসুম, জানলাটা না খোলা না, নাহলে মোক এক না ভালো লাগে নিকে। এ মশো কামড়া, খোলা না টুম্পা, তো রাগ করি না, I am sorry. হায় রে মোর ভালোবাসা, রাগ ভাঙ্গাতে ভাঙ্গাতে খাই ফেলাইল মোক মশা।
তো তোকে কে রাগ ভাঙাতে আসতে বলছে? পালা।
টুম্পা রাগ করিস না, একবার খোলা না, খোলা, মোর কথাটা শুনে, তোক মুই খুব ভালোবাসুম, কেন কম করিস? খোলাবো নাহলে মুই গুতা দিম, তা লাগানো বস্তার জানলা দিলে ফুটানি মারিস, খোলা।
এক না হলেও গুরুজনের কথা শুনিবা হয়। তখন কতজনে কয়েছিল যে বিয়া করিবার আগে কিছু করে, নাহলে বউটা কি মুড়ি খিলাবু। এখন বুঝে পাও কত ধানে কত চাউল, চুরি খুঁড়ি আর তাল পাও না। আজকে উটা লাগে, কালকে উটা লাগে। এই বাড়িটা জঙ্গলের সাইডে আছে, আজকে এই বাড়িটাতে হাত মারিবা হবে। ওরে শালা, মোর এলাকাতে এটা কে চুরি করি আসিয়া? মুই তো এটা হবা দিবা নাও। চোর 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 চোর, কে কোন আছেন বাইরে? চোর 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 চোর
চোর চোর কই কই কোনে
ও কাকা, এই দিনে চোরটা পালাই দেখা বলো, এই এই নাই ছিল কোন
দেখ মুই ইনকাই পারুনি, মুই কোনা দেখাবাম।
তুই দেখা পারো, এইদিকে আসে, দেখতো দেখতো, এই ব্যাগে ছিল চোরটা, এই ব্যাগে ছিল, এই ব্যাগে ছিল।
ওই দাঁড়া, তুই তোর যে জেনে শুনে আর চোরটা পালা যাবে দেখ।
কই চোর, কই চোর, ধরে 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 কই, ধরে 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 ধর, কই? হ্যাঁ
কাকা, চোরটা মুই এনে দেখা পানো, ফুস করে যে কোনা হারাই গেল এই অন্ধকারে।
চোর না তোর, কে যে কার বাড়ি ঢুকিবা চাইছিল কয় মুশকিল।
কই চোরটা কোন গেল? কাক মারিম?
তুই ফেরি না কিসের নেতাগিরি করিস, সাইডে দাঁড়া।
কিছু পাড়ার লোক থাকে এরকম যে নিজের চরিত্রের মতো সবার চরিত্র মনে করে।
চুপ করবেন, আগে কহ চোরটা কে দেখা পেল?
মুই দেখা পাইছিল কাকা, মুই এই জানলার পাশে ঢুকা ঢুকি করেছিল, যে মুই চিলে উঠিল সেই অন্ধকারে যে কোনা হারাই গেল।
তা তুই ফের এত রাতে না কি করিল?
আসলে কাকা, মোর রাইতে খাওয়া বেশি হয়ে গেলে তো এমন হাগা চাপিয়ে মুই রাইতে দেখা হাগিবা মুই ফেরি আনো।
সাইডে যা হারামজাদা। আচ্ছা তার মানে তুই ইলাজ জিনিস না হাগি বেড়াস না, ওই জন্য না হাওয়াত বসে ভাতও খাওয়া যায়নি, গুগু গন্ধ চারপাকায়।
না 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 কাকা, মুই আসুন না, আজকে তো প্রথম আসিনু, তা তো হাগার টাইমটা পাও নাই, তারপরে তো চোরটাক দেখা পাই গেল। কাকা মোর খুব চাপিয়ে মুই গেল, তোমরা
ইনে হাগে, ইনে হাগে।
ওই সাবধানে কথা কস, তোর দরকার নিজে হাঁকবো কো।
আমরা না হাগি তাহলে তুই দিন হ্যাঁ
কাকা মোর ছাড়ে মুখ ঘুরে যা।
বুঝলো?
ও তোর
চলো তো, খালি ঝগড়া ঝগড়া।
হুম আয়।
চোর না তোর, মু তো বুঝিয়া পাম কে আসিয়ালো।
হো হো সাইকেলটা কই? ইলা মুখ আর ভালোই লাগেনি, সাইকেলটা নিশ্চয়ই না এখন। কালকা দেখবো হবে, এখন মাথা ঠিক নাই মোর।
আমার সাইকেল হারাইছিস, কে ফেলে যাবে সাইকেলটা? সাইকেলটা তো মুইয়ে নি গেনু, বাজারটা থুই দিয়ানু, তা না ভুলি গেলুম। এই গোদাই, সাইকেল না থুই দি। এ শালা, সাইকেল তো ছেনা কেউ নি পারে।
আরে তুই মোক আবার পাহারা দিবা নি গাইস, লাস্টে যদি ধরা পড়ি তুইও মার খাবো মোকও মার খিলাবো।
আরে তো পাহারা দিবা নি যাওনি, দুপুর বেলা যে হাট খোলা সাইকেলটা থুই দিয়াই উঠে কই বাড়ি নিয়ে গেলি, আর পরে বাড়ি তোর পাতা লাগি গেল। এখন মোর মনে পড়ে সাইকেলটা তাও না থুই দিয়ানো, আর বাড়ি নিয়ে যাইনি, সাইকেলটা ছে কিনা। চল তাড়াতাড়ি। এই গোদাই, এই সাইকেলটা ছেড়ে মোর ভাগ্যটা ভালো। হায় রে বাপ, যদি হারা গেলে তাহলে মোর অবস্থা কি হলে? আর চোর গিলা ভদ্র হয়ে গেলে চুরি করা ছাড় দিয়া। যাক, এবার দেশটা উন্নতি হবে।
আরে চোর গিলা ভালো হয়নি, এনা সিসি ক্যামেরা লাগানো আছে, ওই জন্য বাঁচে গেলু।
ও এই ব্যাপার।
হুম, চাবিটা খোলা। এই জায়গা না হয়ে অন্য জায়গা হলে তোর সাইকেল হেজম হয়ে গেল হয়।
আরে গোদাই, মোর বাড়ি তো জানে সাইকেলটা চুরি হয়ে গেলে, আর সাইকেলটার আশাও ছাড়ি দিয়া।
তাহলে এখন কি করব?
ঠিক আছে ভাইস্তা,
মাত্র পনেরোশো টাকা, এত কম? তার থেকে যদি মোর বন্ধু সাইকেলটা দান করে দিল তা একটা পুণ্য হলয়।
তে না দান করে দেখ।
আচ্ছা নি যা নি যা।
আরে দীপু, চ বিরিয়ানি খাই, আর লেগ পিস গিলে নিমো।
তুই মোরে লেগ পিস কেন খান নে, চেপাই খা এখানে। এমনি টাকা দরকার আছে মোর, খুব টেনশন আছু। শোন গোদাই, কালকে মোর টাকা দরকার আছে, মোর দরকার মিটি যাক, তারপর যা টাকা বাঁচে তোকে মই দিয়ে দিম সব।
কালকা?
হ্যাঁ।
হাবো না গ্রিন থুর বাড়ি কোনটাতে?
এই তো এই তো।
ওই তো
কি দরকার তে?
এই তো ইয়ার বলে একটা সুন্দর সুশীল বেটি চেক, তাই উয়ার বেটির জন্য ভালো একটা পাত্র খোঁজ নিয়ে এসি। এই
ও ওই যে মেয়েটা ঢং ঢং করে ঘুরি বেড়ায় ওই মেয়ের জন্য। আর ফোনে সারাদিন সারাদিন কার সাথে যে কথা কয় আর খিলখিল করে হাসে।
হায় ঠাকুর, মেয়েটা ফের পাগলা টাগলা আছে নাকি? তে
কি জান হবাও পারে।
কে রে, কে আমার বেটি পাগল কইল রে? নিজের বেটাকে ধ তুলসী পাতা ফাতলার মতন যে ডহর ডহর করে ঘুরি বেড়ায় সেদিকে খেয়াল আছে?
দেখলেন দেখলেন ঘটক মশাই মাতার কেমন মুখ, তাহলে বেটিটার কেমন মুখ হবে? আর তোকে কে কহিল মোর বেটা ঢ করে ঘুরে বেড়ায়?
আচ্ছা তাহলে তোর বেটা এখন কোন না গেছে কহেক তো? খোঁজ নি দেখা কোন পাড়ার বহু বেটির সঙ্গে ঘুরি বেড়াচ্ছে।
নিজের বেটিটা ওরকম তো, এর জন্য মোর বেটাকে ওরকম ভাবিস নাকি? এর না তোর গুণবতী মেয়ে, খুব তো ডায়লগ দিলু, এবার দেখে। আর তুই মোর বেটা সম্বন্ধে কইছিল, মোর বেটার মতো বেটা এই পাড়াত কেন গোটা পৃথিবীতে নাই। মোর বেটা মুখ ছাড়া এক পাও চলে না। বেটা বেটি শিক্ষা দিবা হয়, তোমারই শিক্ষা নাই তো তোমরা কেমন করে বেটি শিক্ষা দিবেন? তোমার বেটি তোমার নামটা উজ্জ্বল করে দিল। কই গ্রামের লোকরা শুনে যাও, আইসো গে আইসো, সবাই দেখে যাও।
তুই এটা কি কাম করিলু?
এই! হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই মোর বেটিক বিয়া করিস? কার বেটা তুই রে? তুই মোক চিনিস? এখানে ফাড়াই দিম দিম দিম, একে বত্রিশটা দাঁত উঠিয়ে দিম রে।
এই ওরা খুনতে তোমার সহ্য করি আম। মুই না হয় ইয়ে বিয়া করিয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ও, তোমরা বিয়া করে নিলেন?
মানে গোধাই, ওই সাইকেল বেচার টাকাটা দিন না, বিয়া করে নিনো। কিন্তু গোদাই, এখন যে মুই বাড়িত কি করি যাম?
কেনে, টোটোত করি?
আরে ওটা তো মুই বুঝা পায়াং টোটোত করি যামো, কিন্তু মুই বাড়ি ঢুকাম কেরাম করি?
ওখানে গিয়ে চিন্তা করলে হবে? ওটা বিয়া করার আগে চিন্তা করবা ভালো করো। চলো তো এখন।
হ্যাঁ, চ, চ, চ। আরে গোদাই, তুই ভাই, কি কম, মোক তো খুব ভয় লাগে, একনা হেল্প করে দিস।
চ তো, ওটা বাড়ি জানে দেখা যাবে।
সাহায্য। হ্যাঁ। কি যে হবে রে, ইয়ার মাটা যে ঝগড়াটে, ঝাঁটা দিয়ে আবার না পিটাও।
হ্যাঁ, আর নিজের মাটা খুব ভালো, ভাজা মাছটা উল্টা খেতে জানে না।
এই, এই গোদাই বন্ধু, আরে না মালাটা ধর রে, মোক খুব গরম লাগি গেল।
ও মা গো, এগুলা কি হয়ে গেল মা গো? কাল নাগিনীটা ছলনা করে আমার বাড়ি ঢুকে গেল মা গো। এখন আমার কি হবে মা গো?